আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা আবার একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম। আমরা একটু বোরকার ডিজাইনটি দেখায় দেবো। বোরকাটি পেয়ে যাবেন পার্টি বোরকার ভিতরে, এটা জাফরান কাপড়ের পার্টি বোরকা পেয়ে যাবেন। বোরকাটি জয়েন্ট কোটি স্টাইলের, এটা অনেক সুন্দর। বোরকাটির দুই পাশে অনেক সুন্দর অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করানো, সুতার এমব্রয়ডারি কাজ করানো, দুই পাশে সেম কাজ পেয়ে যাবেন। আর এই কালারটি পেয়ে যাবেন হালকা পেঁয়াজ কালার। পেঁয়াজ কালারটা কিন্তু অনেক সুন্দর কালার। পাশাপাশি মাঝখানে কিন্তু অনেক সুন্দর ডিএমসি স্টোনের কাজ পেয়ে যাবেন। এটা অরিজিনাল ডিএমসি স্টোন, দামি পাথরের কাজ পেয়ে যাবেন। বোরকাটির তিনটি সাইজ পেয়ে যাবেন, 52, 54, 56। কালারও পেয়ে যাবেন তিনটি কালার, তিনটি কালারই আমরা দেখায় দেব। সাথে একটা হিজাব পাবেন, হিজাবটাও দেখাবো। কাপড়টা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই জাফরান কাপড়ের ভিতরে। এটা 4 পার্ট জয়েন্ট কোটি বোরকা। বোরকাটি এটা পার্টি বোরকা, এটা যে কোনো অনুষ্ঠানে পার্টিতে পরার জন্য বোরকাটা একদম পারফেক্ট হবে। আর বোরকার কাজটি কিন্তু দারুণ কাজ পেয়ে যাবেন, মাঝখানে অনেক সুন্দর কাজ করানো। বোরকাটির আমরা হাতার কাজটাও দেখা দেবো। হাতার কাজটা কিন্তু একদম, এটাও একদম অনেক সুন্দর ম্যাচিং করানো। আর এটা অরিজিনাল এমব্রয়ডারি কাজ করানো, সুতার কাজ, পাশাপাশি তো স্টোনের কাজ পেয়েই যাবেন। বোরকাটি কিন্তু একদম ইউনিক বোরকা পেয়ে যাবেন দুবাই জাফরান কাপড়ের ভিতরে। এটা কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে বেল্টও আছে। আমি একটু বোরকার কালারগুলো দেখায় দেবো। যারা পার্টি বোরকা খুঁজছেন এখান থেকে একটা বোরকা নিতে পারেন। এটা পেয়ে যাবেন কালো কালার। কালো কালারটাও কিন্তু দারুণ কালার। দেখেন কালো কালারটাও একদম অনেক সুন্দর লাগছে। কালো কালারটাও নিতে পারেন। কালো কালারটা কিন্তু একদম ইউনিক হবে। কালোটার সাথে একদম গোল্ডেন কালারের কাজ করানো, দুই পাশের কাজটা অনেক সুন্দর এবং দারুণ, এগুলো পরলে দারুণ হবে। এবং যারা নতুন বোরকা খুঁজছেন অবশ্যই বোরকাগুলো নিতে পারেন। এই বোরকাগুলো কিন্তু একদম আপডেট বোরকা। কাপড়টা তো অরিজিনাল দুবাই জাফরান কাপড়ের ভিতরে পেয়ে যাবেন। বোরকাগুলোর মোট তিনটি কালার পেয়ে যাবেন। আর একটা কালার দেখাবো, এই কালারটি পেয়ে যাবেন কলিজা কালার। কলিজা কালারটাও কিন্তু সবার পছন্দের কালার। এই কালারটা দেখেন, কাজগুলো কিন্তু একদম অসাধারণ কাজ পেয়ে যাবেন। দুই পাশে পেয়ে যাবেন সুতার এমব্রয়ডারি কাজ এবং মাঝখানে তো ডিএমসি স্টোনের কাজ পেয়ে যাবেন, অনেক সুন্দর কাজ পেয়ে যাবেন। এটা কিন্তু জয়েন্ট কোটি 4 পার্টি স্টাইলের।
এটা দেখালাম কলিজা কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, ইউনিক কালার। তিনটে কালার আমরা দেখায় দেবো কাছ থেকে। পেঁয়াজ কালারটা দেখেন, তিনটে কালারে অসাধারণ কালার। যার যে কালার ভালো লাগবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং যেটা ভিডিওতে দেখছেন সেম প্রোডাক্টে কিন্তু পেয়ে যাবেন, কোনো এলোমেলো হবে না। কত সাইজ লাগবে, কি কালার জানিয়ে দেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে জানিয়ে দেবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবার একটা হিজাব দেখাবো, হিজাবটা পেয়ে যাবেন জাফরান ফেব্রিক্সের ভিতরে, জাফরান কাপড়ের ভিতরে পেয়ে যাবেন। এটা একটা বিগ সাইজ হিজাব পেয়ে যাবেন, এক পাশে স্টোনের ডিএমসি স্টোনের কাজ করানো, একদম ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। আর নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আমরা কিন্তু প্রতিদিন একটা করে নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। খোদা হাফেজ।